বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি যে কথাটি আজকে বলতে চাইব সেটি হলো, দেখুন যে আল্লাহ যে আইন সৃষ্টি করেছে সে আইন কিন্তু আল্লাহরও মানতে হয়, এবং আল্লাহর কথা আমি বললাম না, পৃথিবীতে আসেন কোনো রাজা সে একটা আইন সৃষ্টি করেছে, কোনো পুরুষ যদি কোনো মহিলার প্রতি খারাপ কুদৃষ্টি করে এবং তার সাথে খারাপ কিছু করে বসে, তাহলে তাকে মারা হবে, একশোটি দোররা মারা হবে। একটা দুইটা পাঁচটা দোররা মারলে মানুষটি বেহাল অবস্থা হয়ে যায়। একশো দোররা মারা হবে। একশো দোররা মারার পরে যদি সে বাঁচে তাহলে বাঁচলো, আর মরে গেলে মরে গেল। তো এখন আমি যেটা আমি বলতে চাই, দেখেন যে রাজা যখন দেখতেছে তার নিজের ছেলে তার নিজের ছেলে এমন একটি কাজ করে ফেলেছে, একটা মহিলার প্রতি কুদৃষ্টি করে ফেলেছে, খারাপ কিছু করে ফেলেছে। এখন রাজা যদি সত্য বিচারক হন, এখন এই বিচারে কি হবে? সত্য বিচার হলে, বিচারক হলে এবং তিনি সঠিক রাজা হলে তিনি তার সেই রাজার ছেলেকেই সেই একশো দোররা মারবে, বাঁচলে বাঁচবে, মরলে মরবে। ঠিক আল্লাহ যে আইন করেছেন, এ আইন রক্ষা না করলে তার তো সাজা হবেই। আল্লাহ নিজেকেও নিজে ছাড়বে না যদি আল্লাহ নিজের আইন লঙ্ঘন করে। এই কথাটা কি কারো লাগলো, কারো বাজলো? অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।